আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে জানার খুব একটা দরকার নাই, এটা তো IUT চলে আসছে, আমি একটু MIST তে চলে যাই। হ্যাঁ, তো আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন সার্কুলারে কি আছে এগুলো অনেক কিছু নিয়ে কথাবার্তা হবে। সিম্পলি জানে রাখো যে এবার MIST 18 চাইছে আউট অফ 20। সো যারা মানে এটা হলো PCME, physics chemistry math আর ইংলিশে। সো আমার মনে হয় 18 পয়েন্ট বেশ ভালো সংখ্যক মানুষজনের আছে। সো তোমরা মোটামুটি পরীক্ষা দিতে পারবা। এখন let's be honest with MIST. MIST তে আমাদের দুইটা ব্যাপার ঘটে, একটা হলো জেনারেল পিপল, একটা হলো আর্মি পিপল। হ্যাঁ, ওই যে মানে সিভিলিয়ান, এটা কয় সিভিলিয়ান। সো সিভিলিয়ানদের ক্ষেত্রে সিট একটু লিমিটেড, নিয়ার অ্যাবাউট অ্যারাউন্ড 300 এর মতো সিট আছে। সো তোমার কাছে মনে হইতে পারে যে ভাই 300 সিটে কেমনে চান্স পাবো, বাট অনেস্টলি অনেকেই চান্স পায়। কারণ তুমি দেখবা যদি MIST এর প্রিভিয়াস ইয়ার ট্র্যাক রেকর্ড দেখো, MIST বেশ কিছু মানে টান দেয়। মুদ্রা কথা বলি, মানে অনেকেই চান্স পায়, আসলে ভর্তি হয় না, কারণ MIST পরীক্ষাটা একটু আগের দিকে হয় তো। সো অনেক ভালো স্টুডেন্ট পরীক্ষা দেয়, পরবর্তীতে অন্যান্য পাবলিকে হওয়ার পরে তারা MIST তে ভর্তিটা হয় না, যার ফলশ্রুতিতে তুমি কিন্তু সেখানে একটা সিট পাওয়ার বড় একটা পসিবিলিটি তোমার জন্য থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আসি MIST এর ক্ষেত্রে, আরেকটা বড় পয়েন্ট আছে যে MIST এর কোশ্চেন প্যাটার্নটা কি। সো MIST এর কোশ্চেনে অ্যাজ অলওয়েজ আমাদের ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, ম্যাথ থাকবে, ইংলিশ থাকবে, এগুলোর বিভিন্ন মার্ক ডিস্ট্রিবিউশন আছে। বাট আমাদেরকে যেটা ভালো কথা যে বিইউপির ক্ষেত্রে যেমন ইংলিশে কোশ্চেনের একটা ব্যাপার থাকে, এটার ক্ষেত্রে বাংলা থাকবে কোশ্চেন। হ্যাঁ, কোশ্চেনে বাংলা থাকবে। সো আমাদের জন্য খুব একটা টাফ এখানে হবে না। আমাদের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে ইংলিশটা একটা বড় ফ্যাক্টর হইতে পারে যে ভাইয়া ইংলিশ আসলে পড়বো কেমনে, ইংলিশটাতে মেন। আমি বলবো ইংলিশ তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব রাখে না। তুমি যদি HSC ইংলিশ পড়ে থাকো, এখানে সিন কম্প্রিহেনশন টাইপের কিছু জিনিসপাতি থাকবে, কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টাইপের থাকবে। সো MIST ইংলিশের জন্য তুমি যদি শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলাই চেষ্টা করো, আমার জন্য মনে হয় মোর দেন ইনাফ। এর বাইরে আসলে নতুন কোনো কিছু পড়ার সময়ও আমাদের হাতে ওভাবে থাকে না। এখন যদি আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের প্রিপারেশন নিয়ে কথাবার্তা বলি, MIST তে মেজরিটি কি আসে হলো ম্যাথমেটিক্যাল কোশ্চেনই থাকে, ম্যাথমেটিক্যাল কোশ্চেনই বেশি থাকে, থিওরিটিক্যাল থাকে কিছু, এটা মূলত হলো কেমিস্ট্রির জন্যই থাকে। এখন MIST এর কোশ্চেন প্যাটার্নটা আগে একটু বুঝো। যদি অনেস্টলি বলি, if I am being straight out honest, MIST এর কোশ্চেন সিভিয়ারলি ইজি হয়। মানে তোমার কাছে শুনে MIST কে অফেন্ড খেও না, এর মানে এই না যে ভার্সিটিটা খারাপ, এটা না। Severely easy in an engineering standard. অর্থাৎ আমি যদি বুয়েটের কোশ্চেন লেভেল দেখি যে বুয়েট যে পরিমাণে প্যাচ ট্র্যাপ, বা আমি যদি সাস্টের কোশ্চেন দেখি, ওই হিসাবে MIST যথেষ্ট ইজি কোশ্চেন করে। যদি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া থাকে, তোমার MIST তে চান্স পাওয়াটা জাস্ট একটু ট্যাকটিক্যাল নলেজের ব্যাপার। এখন যদি আমি MIST এর কোশ্চেন প্যাটার্নটা বুঝাইতে চাই, MIST তে কি আমাদের কোশ্চেন প্যাটার্ন বুয়েটের রিটেনের মতো আসে?
উত্তর হলো না। MIST যে রিটেন কোশ্চেন গুলো, পরীক্ষা কিন্তু টোটালটাই আল্লাহর রহমতে রিটেন হয়, ঠিক আছে? সো বুয়েটের রিটেন কোশ্চেনের মতো কোশ্চেন কিন্তু MIST তে আসতেছে না। MIST যে রিটেন কোশ্চেনটা, সেটা আমি একটা রেশিও বলে দিই। MIST 80% কোশ্চেন হলো HSC board standard. মানেটা কি? মানে হলো আমরা যে বোর্ড পরীক্ষাগুলো দিছিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বইয়ের জিনিসপাতি ডিরেক্টলি ফ্রম, মানে বোর্ড স্ট্যান্ডার্ড বলতে কি বোঝাচ্ছি বলো দেখি? বুক এলিমেন্টস, অর্থাৎ বইয়ের ম্যাথ, বুক ম্যাথ, যে কেতাব স্যারের ম্যাথ, ইসাক স্যারের ম্যাথ, তপন স্যারের ম্যাথ, এই টাইপের এই স্ট্যান্ডার্ডের কোশ্চেন থাকে 80%। আর 20% কোশ্চেন তারা পিক আপ করে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে। তাহলে দেখো, আমরা কিন্তু এতদিন যারা উদ্ভাসে কোচিং করছি, সানরাইজে এক্সাম দিছি, তাদের ক্ষেত্রে দেখা যেত যে আমরা অনেক কঠিন কোশ্চেন অ্যাপ্রোচ করছি, অনেক কঠিন কঠিন কোশ্চেন সলভ করছি। ওই হিসাবে MIST কোশ্চেন অবশ্যই ইজিয়ার। এবং MIST তে আসলে চান্স না পাওয়ার প্রাইম রিজন দুইটা। এক হলো যে প্রথমত মানুষজন এটার জন্য ওভার রিডিং করে, যে অনেক বেশি পড়তে চায়, হ্যাঁ, যে বাপরে বাপ এটা মনে হয় বুয়েট, না এটা বুয়েটের স্ট্যান্ডার্ডের কোশ্চেন আসে না। এবং যখন তুমি ওভার রিডিং করবা তখন তুমি কিন্তু ইজি কোশ্চেন দেখে তুমি ক্রিটিক্যাল ভাবা শুরু করবা, এবং তুমি এমনই কঠিন ভাবা শুরু করবা যে ওই সোজা কোশ্চেনও তুমি আরো পেঁচাই করতে যাবা, ঠিক আছে? সো যেমন খুব কঠিন পড়া ভালো না, ঠিক তেমন MIST এর জন্য প্রিপারেশনটা হইতে হবে আমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর ভিত্তি করে, এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলেই তোমরা বুঝতে পারবা যে তারা কি লেভেলের কোশ্চেনটা করতেছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপরেই আমাদের বেশি ফোকাস থাকতে হবে, ঠিক আছে? চান্স না পাওয়ার দ্বিতীয় রিজনটা যেটা হলো এদের এক্সামটা হয় আগে। অর্থাৎ মনে করো যখন তুমি 8 নাম্বার, 9 নাম্বার বা 10 নাম্বার উইকলির দিকে চলে যাবা, অর্থাৎ তোমার কোচিং এর সিলেবাসটা শেষও করে নাই, সেই সময় তাদের সাডেন এক্সামটা হয়ে যায়। ফলশ্রুতিতে অনেক স্টুডেন্ট এক্সামই দেয় না। বাট আমি বলবো যদি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকে এবং তুমি 4 পয়েন্ট সামথিং যদি এবছর পেয়ে থাকো, তাহলে অবশ্যই তোমার MIST তে এক্সামটা অ্যাটেন্ড করা উচিত। এটাতে অবশ্যই তোমার অভিজ্ঞতা বাড়বে, এবং যদি ফিউচারে কোথাও চান্স না পাও, MIST is a very good option. আমি বলবো খুবই অসাধারণ একটা অপশন। এবং তোমরা যারা MIST preparation নিতে চাও অনলাইনে, MIST জন্য লিটারালি কেউ পড়ায় না। আমাদের MIST একটা ক্র্যাশ কোর্স আছে, যেখানে আমরা MIST last যতগুলো বছরের পারছি কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ সলভ করাইছি। 20+ টোটাল ক্লাসেস আছে আমাদের সলভ ক্লাস, এবং ইনশাল্লাহ এখান থেকে আমাদের 75% কমন ইনশাল্লাহ নিশ্চিত থাকবে। সেই সাথে আমাদের এক্সামসও থাকবে, ওকে, এবং আমাদের ম্যাটেরিয়ালসও থাকবে। এখন প্রশ্ন হইলো, এটা যদি তুমি নিতে চাও, তোমার জন্য একটা কুপন দিয়ে দিচ্ছি। HSC 25 ব্যাচের এখন যেটা দরকার সবচেয়ে বেশি সেটা হলো কামব্যাক দেওয়া। সো কুপন হলো COMEBACK25 for 25% discount. So এই হলো ওভারঅল আমাদের MIST প্রিপারেশনের আমার এন্ড থেকে ট্রিক্স, ওকে? এই সিম্পল ট্রিক্স গুলা ফলো করলে ইনশাল্লাহ MIST তে হয়ে যাবে। সিম্পলি তোমাকে জাস্ট যেটা করতে হবে, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাতে ফোকাস করবা, সেই সাথে শুধু হার্ড কোশ্চেনসে ফোকাস না করে পারলে HSC তে তুমি যে মেইন বইগুলো পড়ছো, আমি বলবো যে হাজারি স্যার, মানে আমি যদি একটু লিখে দেই, হাজারি স্যার, ইসহাক স্যার আর তপন স্যার, ইসহাক তপন, তার পরবর্তীতে হলো কেতাব স্যার। এই তিনটা সোর্স আসলে এগুলো বুয়েটের জন্য সমপরিমাণে ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলা করলা, আর পারলে যদি তুমি আগের পড়া যেটা টেস্ট পেপার গুলো একটু উল্টায় দেখে গেলা, ঠিক আছে? আর অবশ্যই MIST previous ইয়ারের কোশ্চেন ব্যাংক, এটা তো নিঃসন্দেহে পড়তে হবে, এবং এটার উপরেই তুমি পারলে ক্লাস করবা, এর বাইরে নতুন করে MIST এর জন্য কোনো ক্লাস করার দরকার নাই। এবং বাজারের একমাত্র MIST preparation course HulkenStein launch করছে, এটা আমার মনে হয় আমি বলবো অনলাইনে সর্বপ্রথমবার। COMEBACK25 কুপনটা ইউজ করলে 25% পর্যন্ত ডিসকাউন্ট পাবে।